আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সঞ্চয়ের নেশায় জীবনের স্বাদ হারাচ্ছেন না তো? যার কাছ থেকে আপনি সঞ্চয়ের গল্প শুনছেন তার কাজের বয়স হয়তো পনেরো বিশ বছর, কিন্তু আপনার কাছে মনে হবে যে উনি এত টাকা সম্পদ বা এরকম একটা বাড়ি করছে বা এত টাকা ওনার ব্যাংক ব্যালেন্স আছে বা প্লট কিনেছে বা তার অনেক সম্পদ থাকতে পারে, কারণ তার কাজের বয়সটা কিন্তু অনেক বেশি। এখন তার সঞ্চয়ের হিসাব শুনে আপনি মনে মনে ভাববেন যে আমিও সঞ্চয় করব। তো সঞ্চয় করবেন, অবশ্যই সঞ্চয় করতে হবে প্রত্যেকটা মানুষকেই, কিন্তু তাই বলে সব শখ আহ্লাদ বিসর্জন দিয়ে সঞ্চয় করতে যাবেন না, তাহলে জীবনের স্বাদ হারিয়ে ফেলবেন। মনে রাখবেন, যখন মানুষের শখ আহ্লাদ স্বপ্ন থাকে না, তখন মানুষটা প্রায় মৃত হয়ে যায়। আর এভাবে বেঁচে তো থাকা যায়, কিন্তু জীবনকে উপভোগ করা যায় না। আপনি কার জন্য সঞ্চয় করবেন? সন্তানের জন্য? সন্তানের জন্য সঞ্চয়ের চাইতে শিক্ষা নিশ্চিত করুন। সন্তান মানুষ হলে তার চেয়ে বড় সম্পদ কী হতে পারে? আমরা নীতি পদ্ধতি ভুলে অর্থ কামাই করে তার সন্তানের জন্য সঞ্চয় করলে সেই সন্তানই অনেক সময় দুঃখের কারণ হতে পারে। এক জীবনে মানুষের কত অর্থ লাগে, আমাদের যে পরিমাণ লোভ তার সিকি পরিমাণও সুখী জীবনের জন্য লাগে না। অথচ আপনি সঞ্চয় করতে করতে এমন এক সময় কৃপণ লোকে পরিণত হবেন, আপনার শখ আহ্লাদ সব মরে যাবে, আপনি শুধু অর্থই সঞ্চয় করবেন। তখন পরিবার, আত্মীয় স্বজন সব কিছুতেই আপনি একটা হিসেব নিকেশ করে চলবেন। তখন কিন্তু অনেক কিছু থেকেই আপনি বঞ্চিত হবেন, যেটা এই ছোট্ট জীবনে মোটেও কাম্য নয়। আমাদের উচিত ভবিষ্যতের কথা চিন্তা করে নিজে খেয়ে পরে বেঁচে ভবিষ্যতের জন্য অল্প কিছু সঞ্চয় করা, কিন্তু সব কিছু একেবারে বিলীন করে দিয়ে শুধু সঞ্চয় করব এটাও কিন্তু ঠিক না। আর আমরা প্রত্যেকেই জানি এই ছোট্ট পৃথিবীতে আমরা খুব বেশি দিন চিরস্থায়ী না, আর এই রেখে যাওয়া সম্পদ কোনো কাজেই আসবে না। উত্তরাধিকারী সূত্রে আপনার সন্তান পাবে, কিন্তু আমরা প্রত্যেকেই জানি যে যে এই পৃথিবীতে আসবে সম্মান, সম্পদ, রিজিক সব কিছুই কিন্তু তার জন্য নির্ধারিত। আপনি সন্তানের কথা চিন্তা করে সম্পদ রেখে যাবেন, তার যদি সেই সম্পদ ভোগ করার না থাকে তাহলে সে কোনো না কোনোভাবে সম্পদগুলো নষ্ট করে ফেলবে।
আর যখন আপনার সন্তানের প্রাপ্তিতে থাকবে, আপনি কিছু রেখে না গেলেও সে দেখবেন তার রিজিকের সম্পদ তার কাছে চলে আসবে। তাই সন্তানের জন্য সঞ্চয় নয়, সন্তানকে সম্পদ হিসেবে গড়ে রেখে যান। তো অনেক কথাই বললাম সঞ্চয় নিয়ে। আসলে ইদানিং সঞ্চয় নিয়ে অনেক বেশি ভিডিও দেখছি, যার কারণে মনে হচ্ছে যে আমরা, আমার নিজেরও মনে হচ্ছে যে আমি আসলে কিছুই করতে পারছি না, আমারও সঞ্চয় করা উচিত। সাত আট বছর থেকে বিজনেস করছিলাম, কিন্তু আসলে যেহেতু আমার সঞ্চয়ের ঝোঁক নেই, পরবর্তী আবার মনে হচ্ছে এখনই তো মারা গেলে কবরে রেখে আসবে, সঞ্চয় করে কি করব। আসলে আমাদের এই পার্থিব দুনিয়াতে আমরা যা দেখি তারই মোহে পড়ে যাই। তাই আমাদের এই দুনিয়ার মোহ কাটিয়ে আমাদের উচিত পরকালের চিন্তা করা, ইবাদত বন্দেগীতে মনোযোগী হওয়া। কিন্তু আমরা আসলে কতটুকু করতে পারছি আমরা জানি না, তবে আমাদের প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। তাই বলে আমি সঞ্চয় হতে মানুষকে নিরুৎসাহী করছি না, অবশ্যই সঞ্চয় করা উচিত, তবে সেটা নিজের সাধ্য সাধ্যের মধ্যে থেকে, নিজের প্রয়োজন, শখ আহ্লাদ সব কিছুই পূরণ করতে হবে। সব কিছু রেখেই কিছু টাকা আমরা সাধ্য অনুযায়ী সঞ্চয় করব। তো এখানে আমি কথা বলতে বলতে ভিডিও রিলেটেড ওইরকম কিছুই বলতে পারিনি। আমার গাছের যে পাকা চাল কুমড়া রেখেছিলাম কুমড়া বড়ি করার জন্য, সেটা আমি প্রসেস শুরু করে দিয়েছি, পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করব। তো এখানে আমি দুইটা চাল কুমড়ার মধ্যে একটা চাল কুমড়ার ছোটোটার অর্ধেক নিয়েছিলাম, নিয়ে আমি হচ্ছে চাল কুমড়ার রসমালাই করেছি। আর কীভাবে করেছি আমি সেটা দেখিয়েছি, না বললেও আশা করি বুঝতে পারবেন। আর এর আগে আমি করেছি সেই ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। তো তারপরে এই যে ঘরের কিন্তু আবার ডেকোরেশন চেঞ্জ, আসলে কোনো জিনিসই কোথাও রেখে শান্তি পাচ্ছি না। তো এখানে আমার যে সোফাটা রেখেছিলাম, ভাবছিলাম এই ঘরে সব কাঠের ফার্নিচার এক জায়গায় রাখবো, দেখতে ভালো লাগবে, কিন্তু সোফার হাতলটা এত বেশি বড় যে আমার মেয়েটা বারবার ছোটাছুটি করতে ব্যথা পায়। তো যার কারণে ওইটা আবার বাইরে নিয়ে গেছি, আর ওখানকার ডিভানটা এখানে নিয়ে আসছি, বেতের যে ডিভানটা ছিল। তারপরে এই যে ওয়াল শোকেসটা, মানে যে আমার বিজনেসের ক্যাবিনেটটা ছিল, সেটাও আমি বাইরে বের করেছি। আর এখানে একটু ফাঁকা রেখেছি, কারণ আমার কিছু সিরামিক্সের জিনিস কেনা প্রয়োজন, কিন্তু আমার রাখার আসলে জায়গা পাচ্ছি না। যেহেতু আমি কিচেনে ক্যাবিনেট করব, আমার বাসাটা খুবই ছোট, তো সেই জন্য ভাবলাম যে আপাতত ওইটাতেই রাখি যতটুকু পারি। কিছু কাপড় তো মানে ডেলিভারি করলেই ফাঁকা হয়ে যাবে, তো দুইটা তাক মোটামুটি ফ্রি থাকবে, তো সেখানেই রাখবো। তো সেটাও বের করে ঘরের অবস্থা তো বুঝতেই পারছিলেন, কারণ আলমারির সব জিনিস বেডের উপরে রাখা ছিল। তারপরে ওইটা বের করে আবার আলমারিতে মোটামুটি গুছিয়ে রেখেছি। তারপরে আবার সব ভালো করে ফার্নিচার মুছে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। তারপরে এই ডিভানটাও এখন ভালো করে ঝেড়ে পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিয়ে দিব। আর এই পর্যায়ে আমার ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানকার ফুলগুলোও নোংরা হয়ে গেছে, সেটা ওয়াশ করে শুকাতে দিয়েছি। আর এই যে বেডশিট চেঞ্জ করে এখন যেহেতু আলমারিটা এখান থেকে বের করা হয়েছে আর সোফাটাও অনেক বড় ছিল, তো সেটাও বের করে এখন অনেকটাই কিন্তু ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে আর কি। বেশি মনে হচ্ছিলো গ্যাঞ্জাম হয়ে গেছিলো রুমটাতে। আর সোফাটা রাখার কারণে ড্রেসিং টেবিলটা মানে হাইলাইট হচ্ছিল না, মানে একটু বেশি কি বলবো আর কি, বেশি দেখতে অড লাগতেছিল, যার কারণে এই ডিভানটায় রাখলাম। আর আমার বাসায় যেহেতু আমার লোক বেশি আসে, কর্মী আসে, তো তাদেরকেও আসলে বসতে দিতে হয়, তো একটা বসার জায়গা না হলেও হয় না, যার কারণে একটা ডিভানটায় রাখলাম। তো অফ ক্যামেরাতে কিন্তু আমি রান্না করে নিচ্ছি। এখানে কবিতরের মাংস রান্না করেছি আর গাছ থেকে পেঁপে নেমে পেঁপে দিয়ে ডাল রান্না করছি। তো এখানে আমি যেহেতু সকাল থেকে অনেক কাজ করেছি, রান্নার ভিডিও করতে গেলে অনেক বড় হতো, যার কারণে সেটা আর করিনি। তো আমি বেডে বসেই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো চাইলে আপনারা আমার সাথে জয়েন করতে পারেন আমার বাসার কবিতর, বাসার পেঁপে। তো আমাদের কিন্তু সংসার খরচ অনেকটাই কম, কারণ আপনারা সবাই জানেন যে সবজি, ডিম অনেক কিছুই কিনতে হয় না। তো আমরা চাইলেই কিন্তু বাসায় একটু হালকা পাতলা সবজি চাষ করে ফ্রেশ খাবারও খেতে পারি, আবার দেখা যায় টাকাও সেভ হয়। তো এখানে আমার হচ্ছে বিকালের ভিউটা খুবই ভালো লাগছিল, যার কারণে শ্যুট করেছি। তা তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে সান্তাহার রেল স্টেশন। তো এখানে তো সন্ধ্যার পরে একদম খুব ভরপেট পিঠার আয়োজন চলে, অনেক ধরনের পিঠা পাওয়া যায়, দেখতেই পাচ্ছিলেন। তো আমরা একে একে বিভিন্ন ধরনের পিঠা ট্রাই করছিলাম, মানে তিনটা তিনটা করে নিচ্ছিলাম। তারপরে বিভিন্ন ধরনের পিঠা, আর মেয়ে মালাই চা খাবে, ও খুব জেদ করছিল, পরে ওখানে যেয়েও মটকাতে মালাই চা খেলাম। আর সান্তাহার যাবো, ট্রেন দেখবো না তা তো হয় না। তো ট্রেন দেখতে দেখতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।